দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আসে একজন অসহায় গরিব গরিব মেয়ে, একটু কথা বলার জন্য জানি তার জীবন কখন শুনবো বা কী সমস্যা জানি তার মধ্যে। আপা আসসালামু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ কোনো মতে ভালো রাখছে।
আমার নাম কি?
জুনাকে।
জনাকে আমাদের সঙ্গে কই?
বরিশাল।
বরিশাল। তো এখন কী অবস্থা আছে, কী সমস্যাটা বলবেন আপা?
অনেক কষ্ট আছে ভাই, খাইতে পড়তে পারে না, অনেক গরিব মানুষ, একবার খাইলে আর একবার খাইতে পারি না।
হুম হ্যাঁ,
বাবা নাই, মা আছে। বাবা একটা বিয়ে করে নিয়ে চলে গেছে গা।
চলে গেছে। কই গেছে বা?
সে শুনছি ভারতে চলে গেছে, এই ছোটবেলায় বিয়ে করে নিয়ে চলে গেছে, জানি না তো কোথায় গেছে।
হুম
খুব কষ্টে আছে, মনের মতন একটা মানুষ পাই না। আমাদের এই দেশের যৌতুক ছাড়া বিয়ে করে না, তাই আজ পর্যন্ত বিয়ে শাদী হয় নাই।
কত যেতেছে আপা?
যৌতুক চায় তিরিশ হাজার, কেউ চায় চল্লিশ হাজার, কেউ চায় পঞ্চাশ হাজার।
হুম
মনের মতন একটা মানুষ হইলে আমার পাশে থাকে, হেল্প করে, তার সাথে আমি সারা জীবন ভালোবাসবো, সে আমার পাশে দাঁড়াবে, ধরো আমার ডাল ভাত খাইতে পারবে, আমি তার কাছে নিয়ে বিয়ে বসবো।
হুম
আমি অনেক কষ্টে আছি, অভাবে আছি খুব।
আচ্ছা আচ্ছা। তো আপা কি মানে এখন কি কাজ করেন বর্তমানে, কোথায় থাকেন?
আমি সেলাই মেশিনের কাজ করি ভাই, বান্ধবীর মেশিনে কাজ কাম করি, আমার নিজের একটা মেশিনও নাই।
হুম
আমি অনেক কষ্ট হয় প্রতিবেদনে আইছি। আল্লাহ যদি একটা মনের মতন মানুষ জুগিয়ে দেয় যে আমরা দুটো ডাল ভাত খাইতে পারবো, আমি তারই হয়ে যাব।
হুম
এই দেশের ছেলেরা একটা বাচ্চা হইলে আর একটা বিয়ে করে, সাইডে দিয়ে বিয়ে করে, বউরে মারধর করে, যৌতুক চায়।
হুম
যারা যৌতুক চায় তারা কি ভালো? কোনোদিন তারা ভালো না।
না
তার জন্য আমি এই দেশের ছেলেরা পছন্দ করি না। একটা যদি প্রবাসী ভাই পাই যে আমার দুঃখ কষ্ট বোঝে, তার কাছে নিয়ে আমি সারা জীবন থাকবো, তার পাশেই থাকবো, তার কাছে নিয়ে বিয়ে বসবো।
হ্যাঁ, তো কিরম মানে বয়স কেমন, বেশি বয়স অল্প বয়স?
বেশি বয়সেই চাই যে যাতে আমার সাইডে না যাইতে পারে, তার আমি সেবা যত্ন করবো, উজুর পানি আগিয়ে দেবো, তার গা হাত পা মাথা টিপা দেবো, উজুর পানি আগিয়ে দেবো, অনেক ভালোবাসবো তার।
হুম
আমি অনেক কষ্ট হইতে আইছি। আল্লাহ যদি একটা মনের মতন মানুষ দেয়, আমি জানোস এই রোজা আছে, আমি যে কয়টা প্রথম থেকে সব কয়টা রোজা আছে, রোজা থেকেও দুই দুই মুঠো ভাত খাইতে পারি না।
হ্যাঁ
ওই ইফতারের সময় আলু ভর্তা দিয়ে খাই, বোম্বাই মরিচ দিয়ে খাই।
হুম
কি করবো, মাছের ঝোল একটু পেটে জোটে না আমার। কি করবো, কাজ কাম নাই তো, ইনকাম নাই, কে কইরা দেবে?
হুম
বড় ভাইও নাই যে আমার কাজ করে খাওয়াবে। আছে একটা ভাই এগারো বছর বা ছোট, সে মাদ্রাসায় থাকে।
হুম আচ্ছা আচ্ছা।
আর মা আছে রুগী মানুষ, প্রেশারের প্রেশারের মানুষ, আবার ডায়াবেটিস, অনেক ধরনের। সপ্তাহে তিন চারশো টাকার ওষুধ লাগে, সপ্তাহে তিন চারশো টাকার মার জন্য ওষুধ লাগে।
হুম
তার জন্য আমার বান্ধবী বললে একটা প্রতিবেদন কইরা দেখো, মনের মতন মানুষ পাইলা তার সাথে নি ভালোবাসবা, বিয়ে বসবা।
হুম
তার জন্য আমি বিয়ে একটা মনের মতন মানুষ দেলাই দেয়, আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা।
তো এখন আপনি কী করছেন আপনার সে বলুন তো।
একটা বয়স্ক মানুষ হইলে তার পাশে আমি সারা জীবন দাঁড়াবো।
আপনার কি নাম্বার আছে? আমার নাম্বার
হ্যাঁ, এই নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে আমার পাবা।
দেন তো আপনি। তো দর্শক, আমি নাম্বারটা বলতেছি zero one seven double nine eight two five nine five one six three. দর্শক দর্শক নাম্বার আমি আরেকবার বলছি zero one seven double nine eight two five one six three.
আবার নাম্বার বলো, ভুল দিল দিও না আবার।
আপনার নাম্বার ঠিক আছে না?
আবার বলো নাম্বারটা,
আমি বললামই zero one seven double nine eight two five one six three.
বলো না। হুম, হ্যাঁ ঠিক আছে, এই নাম্বারে ফোন দিলে আমার সে পাবে।
আপনার নাম্বার ঠিক আছে তো?
সে সত্যিকারের ভালোবাসা, সেই ফোন দিয়ে আমি অনেক কষ্ট হয়ে আছে, আল্লাহ যদি একটা মনের মতন মানুষ জুগিয়ে দেয়।
হুম
আমি জানো না খাওয়া বেগর আছে, ঠিক মতন কপালে ভাত জোটে না, খুব কষ্টই প্রতিবেদন করতে আইছি, আল্লাহ যদি মিলিয়ে দেয়।
আচ্ছা, আপনার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালাম।